হ্যালো গাইস, আমার এই মুরগি এরা এত সুন্দর খায়, এরা এত সুন্দর খায়, খুব সুন্দর খায় এরা। এদের যারা খাওয়াতে পারবে তারা মোটামুটি এদের রোজ ইনকাম খেতে পারবে। এরা যে ইনকামটা দেবে, আগে খাওয়াতে হবে, তারপরে ইনকাম। আমি সেই একদিনের বাচ্চা থেকে আমি ভিডিও করছি এবং আমি এই তিনবার বিক্রি করে নিয়েছি, এটা চারবারের মাথায় পড়েছে। তো লাভ আছে, কিন্তু প্রথম পুঁজি লাগাতে হবে। প্রথমে এই ঘরটা করেছি, এটা করতে হবে। দ্বিতীয় কথা, মুরগি বাচ্চা কিনতে হবে। তৃতীয় কথা হচ্ছে এদের 2.5 থেকে 3 মাস লালন পালন করতে হবে এবং বাচ্চাদের মতো ট্রিটমেন্ট করতে হবে, বাচ্চাদের চেয়ে আরও ভালো ট্রিটমেন্ট করতে হবে। এরা যে হাগু করবে, এই হাগুটা খুব সুন্দরভাবে না পরিষ্কার করলে মুরগিগুলোর রোগ হবে এবং রোগ হলে কোনো মুরগি আর বাঁচবে না। তো আমি যে সাইড ব্যবসা বলছি, এটা করুন ঠিক আছে, কিন্তু এদের হাগুটা পরিষ্কার করতে হবে আপনাদের নিজ হাত দিয়ে। যদি হাগুগুলো না পরিষ্কার করেন তাহলে আপনি না পুষলে ভালো। আর যদি সাবস্ক্রাইব না করো এবং শেয়ার না করো তাহলে আমি বলবো আপনারা না পুষলে আরও ভালো। যদি আমার একটা সাবস্ক্রাইব করেছেন তো তার পরিবর্তে আপনারা পেয়ে যাবে একটা করে মুরগি। এই যে মুরগিগুলো দেখা পাচ্ছেন, যে কোনো মুরগি পছন্দ করে নিতে পারেন, কিন্তু আমার সাবস্ক্রাইব করতে হবে, শেয়ার করতে হবে, লাইক করতে হবে এবং কমেন্টও করতে হবে। সবগুলোর মধ্যে যদি আপনি থাকেন তাহলে একটা যে কোনো মুরগি আপনি চয়েস করে নিতে পারেন। তো এর পাশাপাশি আপনি যদি বলেন যে না, আমার মুরগি পছন্দ নয়, আমি হাঁস খেতে চাই, তো আমি আরও কিছু দেখাবো। কোন হাঁস খেতে চান? এই যে আমার পুকুরের সামনে একদম মুরগি ফার্ম, আর এই যে আমার ঘর, এখান থেকে এলেই এই আমার ঘর, আর এই আমার ফার্ম, আর এই আমার দেশি মুরগি,
এটা দেখাও, তোমার বেটার দেখাবে তো,
আর এই যে দেখা পাচ্ছ প্রায় 20-25টা পাতি হাঁস। তো চাইলে আপনি এই পাতি হাঁসও খেতে পারেন।
এটা দেখাবে তো, রাজহাঁসটা দেখাবে তো,
এবং আমার যে এপারে মাঠ আছে, এই মাঠে রাজহাঁসও আছে, দেখা পাচ্ছেন। ওই দেখুন রাজহাঁস, এই রাজহাঁস,
তোমার বেটার দেখাও। এটা আমার ছেলে বটে।
ওই রাজহাঁস, এই আছে পাতি হাঁস, এবং এই আছে মুরগি ফার্মের মুরগি, এবং দেশি মুরগিও আছে। এর পাশাপাশি আমি দেখাবো আপনাদের চীনে হাঁস।
তোমার স্যারের দেখাও।
এই যে আমার হাঁসখড়, এখানে এই একটা চীনা হাঁস বসে আছে, যত সম্ভব এই সাইডেও আছে। আর মেয়েরা যদি সাবস্ক্রাইব করে তো মেয়েদের জন্যে আছে হাঁস খেলে খেতে পারে, ওর পাশাপাশি অ্যালোভেরা গাছ আছে, একটা করে দেব। কোনো মেয়ে যদি সাবস্ক্রাইব করে, শেয়ার করে এবং লাইক করে এবং কমেন্ট করে, সে পাবে একটা করে অ্যালোভেরা গাছ। তো আজকের ভিডিও আমার এই পর্যন্ত। আজকের ভিডিও আমার এই পর্যন্ত। আর আমি এডিট ফেডিট ভালো করতে পারি না।